নমস্কার, শুভ সকাল। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বেরিয়ে পড়েছি, আজকে নতুন করে বলার কিছু নেই। আজকে জামাই ষষ্ঠী, তো যাব মুন, আমি, মুনু পাপা। মুনু পাপাকে তো আজকে যেতেই হবে। সেই সঙ্গে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকল জামাইকে অনেক অনেক শুভেচ্ছা জামাই ষষ্ঠীর। সবাই ভালোভাবে যান, আনন্দ করুন, মজা করুন, খাওয়া দাওয়া তো আছেই। তাহলে চলুন তাহলে যাওয়া যাক আজকে। আসুন। জামাই চলেছে বাইকে চড়ে, না ঘোড়ার গাড়ি। আর নিচে কে? জামাই বেটি নাকি? আমরা বেরিয়ে আমাদের বাজারে এসেছি। এই যে মিষ্টি দোকান, এইসব ওকেশনগুলোতে মিষ্টি দোকানে ভিড় প্রচুর থাকে, সেরকমও আছে। জামাই ষষ্ঠীতে তো আরো বেশি। চলো মুনু, মিষ্টিটা নিয়ে আসি। বাবাদের বাড়ি যেতে দু রকমের রাস্তা আছে, এদিক দিয়ে আমরা যাই, আবার ওই নদী পথ দিয়ে যাই, এটা খেয়া পেরোতে হয়, এটা ব্রিজের ওপর দিয়ে যাই। আর ওই আসার সময় একটু মিষ্টি নিলাম, আমাদের বাজারে চেনা পরিচয় দোকান থেকে মিষ্টিটা নিলাম। আর লিচু তো বাজারে নিয়ে নিতাম, পাইনি, তো এসে হসপিটাল মোড় বলে একটা জায়গা আছে, ওখানে নিলাম। আজকে লিচুর দাম একদম ডবল, মানে দুদিন আগে যেটা 150 টাকা নিয়েছি, এটা আজকে 300 টাকা। তো যাই হোক, একটু লিচুর দরকার, একটু লিচু নিয়ে নিলাম। আর এই যে ভাটা এখন তুমি বলছিলে সেদিক থেকে যাওয়া যাবে কিনা, অনেকটাই ভাটা, কিন্তু এখানে দেখতে খুব সুন্দর লাগে জায়গাটা। দুদিকে ঘন জঙ্গল আর ছোট্ট নদী, প্রচুর ভিড় ভাট্টা, মানে মিষ্টির দোকানে তো একদম এর মতো পা রাখার জায়গা নেই এরকম।
ওই যে আমাদের বইটা আছে না, আমাদের
হ্যাঁ চলো আমরাও যাচ্ছি, আর বেশি সময় লাগবে না, পৌঁছে যাবো। আমাদের ওখানেও আজকে হাট, আজকের হাট কি আর এমনি বাজার কি বোঝাই যাবে না, এত লোকজনের ভিড়ভাট্টা যাতায়াত। বলতে বলতে আমরা চলে এলাম। আজকে যেহেতু রবিবার, বাবাদের এখানে হাট। আর ও ভাই, এই যে ভাইয়ের একটা ছোটখাটো খাওয়ার কাউন্টার দোকান। ও ভাই, ও ভাই, ওই দুটো হাট বারে সকালে বসে, দোকানটা খোলে, লুচি তরকারি চাউমিন রোল এইগুলো হয়। আর সন্ধ্যাবেলা প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় খোলে, স্ন্যাক্স টাইপের কিছু করে। বাবারও তো চারার দোকান আছে সামনের দিকে, আর আমরা এদিক থেকেই ঢুকবো। আমি চলে আসো, আস্তে করে, আস্তে আস্তে চলো। বাহ, বাইক কোনখানে রাখবে? এইখানে আমরা চলে এলাম। ওই যে বাবাদের বাড়ি দেখা যাচ্ছে। আর এখনও বাড়ির কাজকর্ম টুকটাক করে এগোনো হয়, আর এগোনোর সাহসটা সেইভাবে পায় না, কারণ 100 ফুট দূরে একদম সামনেই নদী। ওই সপ্তাহখানিক আগে বাঁধ ভেঙে গেছিলো, তো এখন তো দুর্যোগের সময়, এখন ভাঙতেই থাকবে। কি সুন্দর একদম রাস্তার ধারে একটা ধুতরা ফুলের গাছ। ওই যেন বাড়ির কাজ টুকটাক করে এগোনো হয়, কিন্তু আবার সাহস পায় না, ভরসা পায় না শেষ করার জন্য।
ছাড়েনি এখনো।
বাজারের ভেতর দিয়ে আসার সময় একটু উল নিলাম, আসন গোনা হচ্ছিল, লাল উলটা লাগতো এটা মায়ের জন্য। এই যে আমাদের নদী বাড়ির সামনে, এই যে এই জায়গাটা দাদার বড়দার দোকান ছিল, ওই কয়েকদিন আগে ভেঙে চলে এসছে। একদম তো নদীর বাঁধ, এই যে এই নদীর বাঁধ, আর ওই যে ভেঙে গেছে। নৌকো পারাপার হচ্ছে। আজকে তো জামাইষষ্ঠী বাজার, খেয়া ভর্তি নৌকো লোক থাকবে। আমরা তো আগেই দেখিয়েছি অনেকবার, এই সোজা বাঁধটা ছিল নদী বাঁধ, এটা তো নেই। ওই সামনে এই যে খাল খাল মতো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু পুকুর ছিল। হ্যাঁ, কাকুদের পুকুর ছিল, জেঠুদের পাশে বাড়ি একজন প্রতিবেশী জেঠুদের সবাই ছিল। তারপরে এই যে বাঁধ হয়েছে, তাও এই বাঁধ যে কতদিন থাকবে তার ঠিক নেই। সত্যি খুব খারাপ অবস্থা। তার জন্য বাড়ি ঘরগুলো আমার জেঠু কাকু দাদারা যে আছে তারা ঠিক করে করতে পারেনি, ভরসা পায়নি।
এই নদী বাঁধ দিয়ে যাব, এটা নতুন নদী বাঁধ। এই যে পাশে সব আমার জেঠু কাকুদের বাড়ি। এই যাওয়ার সময় একটু দেখা করে চলে যাবো সবার সঙ্গে। এইখানে যাচ্ছিল আমাদের পুরনো বাড়ি, এই যে এইখানটা, এটা উঠোন ছিল, ওটা একটা রান্নাঘর, এর সামনে বাড়ি ছিল, এগুলো কিছুই নেই। আর এটা বড় জেঠুদের বাড়ি, বড় জেঠুদের ভেতরে আছে মেজো জেঠু, ভেতরে যে দেখা যাচ্ছে। এই যে এই জায়গাটা কাকুদের পুকুর ছিল, আমাদের পুকুর ছিল, আর এটা ছিল বড় জেঠুদের পুকুর। এখন নদী গ্রাস করে নিয়েছে, এখন আর পুকুর নেই। প্রচুর মাছ ফাছ ছিল আগে, এখন নেই। হঠাৎ করে যখন ভেঙে যায় তখন প্রচুর মাছ মরেও গেছে, চলে গেছে এদিক ওদিক, কিছুই রক্ষা করা যায়নি। ওই যে যে জায়গাটা দেখালাম ওখানে তো দাদার দোকান ছিল, দাদার দোকান ভেঙে গেছে। দাদা এইদিকে একটু টেম্পোরারি একটা দোকান করেছে, কিছু করে তো খেতে হবে, তাও আবার ওটা লোকের দোকান, সহসা করা যায় না। সব কিছু হঠাৎ করেই হয়, আগের থেকে কিছু বোঝাও যায় না এই জিনিসগুলো যে হয়। এই যে এই খড়ের ঘরটা, এটা কত বড় ছিল, এর হাফ হয়তো আছে। আর নদী বাঁধ যেহেতু হয়েছে, আর সামনে পুকুর ছিল, বড় পুকুর। আর এই যে এই জন্য পাশাপাশি কেউ ভালো ঘর করে উঠতে পারেনি। আর আমাদের বাড়িটা ওই যে দেখা যাচ্ছে, ওই যে দূরে ওই যে কালো পলিথিন আছে, ওইখানটা আমাদের বাড়ি। মানে কতটুকু আর ডিস্টেন্স, তার জন্য কিছু করা যায়নি। এটা বড় মানে জেঠুদের পুকুর, পিছনে ছিল, এটা সামনে হয়ে গেছে, ওটা মেজো জেঠুদের পুকুর। আমাদের জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে। আমাদের তো এই মালা, তুলসী গাঁঠির মালা, ঘুমসি এইগুলো দেওয়া হয়, এইগুলো মা পরিয়ে দিচ্ছে। এই বরণের থালা।
আর বাবা মাকড়সা।
ভালো রাখো দিদি।
সিঙ্গাপুরি গাছের সিঙ্গাপুরি কলা, মনে দেখি কত মোটা মোটা, দেখি দেখাও,
এটা পুরো দোকানের মতোই, পুরো একবার দোকানে যেরকম পাওয়া যায়।
পুরো দোকানের মতো। হ্যাঁ এই যে একদম মোটা মোটা। ওই যে দেখেছিলাম ওই শিব চতুর্দশীর সময় কাঁদিটা ছিল, হ্যাঁ পাকা।
250 করে। হ্যাঁ ঠিক আছে, ও তো পেকে গেছে তো।
আর জামরুল তো মা নিয়ে যায়, প্রচুর আছে, দেখায়ও।
আর জামুনটা প্রচুর আছে।
এবারে খাওয়া দাওয়া হবে, এই জন্য মা রেডি করবে। রেডি কিছু হয়ে আছে আর কিছু এমন, এটা কাঁচা, এটা কাঁচা,
এটা কাঁচা। কাট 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 কাট।
হাই হলি।
মোটা, এটা
আর এই যে নিচের দিকে পাকছে।
এটা খাও, এটা খাও, এটা খাও।
কাঁচকলাকে হার মানাবে। তোমার বসো এসে খাও।
আচ্ছা
আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল ষষ্ঠী হওয়ার পরে। জামাইয়ের তিনটে থালা, মুনো আর একটা থালায় ধরেনি,
না, ও খেতে পারবো না এত।
সবাই মিলে তো খাবো, শুধু জামাইকে শুধু সাজিয়ে গুছিয়ে দেয়া নাকি।
হ্যাঁ
এখানে ফল আছে, মানে মিষ্টি আছে, আর লিচু আম তো জামাই ষষ্ঠীতে একটা মানে প্রধান একটা জিনিস।
আমি কমই খাবো, এত খেতে পারি না।
আর লুচি তরকারি, বরফি, সুজির বরফি আছে। মুন এখানে বসেছে। আমার থালায় যে বাবা এসেছিলো একটু কি খেলো, আবার ওই বাবা তো দোকান আছে আজকে, যেহেতু হাট চলে গেছে। ওমা এসে বসো, একসঙ্গে খেয়ে নি, তারপরে দুপুরে রান্না হবে একসঙ্গে।
আসো আসো।
বাবার তো নার্সারি আছে, নার্সারিতে ফল ফুলের গাছ ভর্তি। এত ছোট বাতাবি লেবু গাছে বড় বড় বাতাবি লেবু ঝুলে আছে। বাবাই মাঝে মাঝে কলমও করেছে। প্রচুর জামরুল আছে, জামরুল গাছ বিভিন্ন রকমের আছে, আর প্রচুর হয়েছে, প্রচুর পড়েও যায় আপনা আপনি, মানে যত হয় তার ডবল পড়ে গিয়ে নষ্ট হয়ে যায়, আর পড়ে গেলে ওগুলো নেওয়া যায় না। গাছে ভর্তি ভর্তি জামরুল হয়ে আছে বিভিন্ন রকমের, আর কোনোটা হয়ে পেকে গেছে, আবার কোনোটা ফুলও হচ্ছে, মানে একই গাছে এরকমই হয়।
প্রচুর হয়েছে, বিভিন্ন শেপের আছে। হ্যাঁ বিভিন্ন শেপের আছে।
এবছর তো আম গাছে ভালোই আম হয়েছে, সে নামি হোক আর দামি হোক আর বেনামি হোক, দেশি হোক। এটা কি ফজলি আম না কি বলছে সে মা বললো এক্ষুনি।
না বেশ হয়ে আছে তো, উপর দিকে বেশ হয়ে আছে।
অনেক হয়ে আছে, অনেক পাড়াও হয়ে গেছে, মানে আম পাকা সিজন তো বলতে গেলে পরপর শেষ হয়েছে, তাও এত আছে।
হ্যাঁ। হুম হুম হুম।
আমগুলো বড় বড়, মানে দূর থেকে দেখছি তার জন্য ছোট লাগতে পারে, কিন্তু বড় বড় আম।
অনেক হয়েছে। না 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 না, বেশ বড় আছে বোঝা যাচ্ছে, এবং অনেক হয়েছে।
আর ওদিকে আছে ল্যাংড়া আম আছে। এটা এক ধরনের জামরুল, আপেল কুল, আপেল জামরুল না কি বলছে। আর এই পুরো গাছে এই যে পলি বাঁধা আছে, যেখানে সেখানে জামরুল ছিল সেখানে পলিগুলো বেঁধে রাখতে হয়, নাহলে থাকে না ভালো, আর বাঁধলে বলে ভালো থাকে। দেখো সেই দুটো থোকা কি সুন্দর ঝুলে আছে,
হ্যাঁ হ্যাঁ।
তিনটে। এই যে এটা সে আগে সাদা জামরুল, যেটা ওই পুরোনো দিন থেকে চলে আসছে।
হুম, সাদা এটা।
এখন তো অনেক প্রজাতি উঠেছে, কিন্তু এই জামরুলটাও সব থেকে পুরনো।
সাদা এটা।
মিষ্টিও আছে, ভালো পেকে গেছে, তার জন্য মিষ্টি ভালো।
মিষ্টিও ভালো,
এই একটা বেশ বড়, সত্যি আপেলের মতো একদম, দেখো আপেলের মতো ঝুলে আছে যেন, কালারটাও সেম একদম।
বেশ বড় এটা। তবে একটু একটু দাগ টাগ দেখা যাচ্ছে।
ও বৃষ্টি বৃষ্টি হয়েছিল না,
বৃষ্টি হয়েছে ওই
হ্যাঁ হ্যাঁ
ওই করেই তো নষ্ট হয়ে যায়।
জন্য।
এগুলো হচ্ছে ল্যাংড়া আম, একটা একটা হয়ে আছে, 500 মতো হবে একটা একটা হয়তো। বেশ বড় বড়, 250-300।
250 300।
হ্যাঁ ওই তো সেটা
আর ওইটা তো অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো বেশ বড়।
কি আম একটা পেকে গেছে।
ও এটা হচ্ছে হিমসাগর, হিমসাগর পেকে গেছে। এটা হয়েছিল প্রচুর, কাঁঠালটা প্রচুর হয়েছিল।
কাঁঠালটা বাকি, ও পরের বছর হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে বেশ জামরুল হয়ে আছে।
এখানে জামরুল হয়ে আছে,
হ্যাঁ, লাথা লাথা সব। আবার নতুন করে ফুল আসছে দেখো, নতুন ফুল, নতুন এ, সারা বছরই।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুল আসছে এই যে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দশরি মিষ্টি ভালো একদম দশরি।
মিষ্টি ভালো।
আর এইগুলো সব হচ্ছে আম্রপালি, এই যে ঝুলে আছে এ গাছ ভর্তি হয়ে আম্রপালি, হ্যাঁ, একদম সুন্দর আম একেবারে।
আর সেইখানে গোল গোল আম কি আম সেই সেধারে
সেটাও আম্রপালি, সেটা আম্রপালি।
উপরে তো পেকে আছে, সেটা দেখো।
হ্যাঁ,
গাছ পাকা হলে হেভি মিষ্টি, এমনিতেও মিষ্টি
মিষ্টি তো এমনি ওগুলো গাছ পাকা হলে মিষ্টি পড়বে হয়তো।
হয়তো। ওই তো ওই তো ওই তো কত ছোট ছোট, কিন্তু আম হয়েছে প্রচুর, হাতের নাগালের মধ্যে একদম পেরে পেরে খাওয়া যাবে।
গাছ পাকা এইটা না।
আর গাছ থেকে আম পেকে গেলে আমগুলো ভালো জাতের তো, তাই খেতেও ভালো লাগে। হয়েছে ভালো, বাবা বিক্রিও করে এগুলো। বাবার তো মানে ইচ্ছা বলো, সব স্বপ্ন বলুন, যাই হোক, বাবা করে এগুলো, ভালোবাসে করে। সবেদা গাছও আছে ওদিকে, বড় সবেদা, নারকেলি সবেদা, যেটা পিওর নারকেলি, যেটা ভালো মিষ্টি এবং ভালো সেন্ট পাওয়া যায় সবেদার। সবেদা খেলে যে একটা সেন্ট, সেটার থেকেও গাছ বড় আছে, ফল বিক্রি করে অনেকে, খেয়ে আবার বাড়ি থেকে নিয়েও চলে যায়। এই আমগুলো অনেকে এসে কাঁচা অবস্থায়, এগুলো তো পাকার মতো হয়ে এসছে, রেখে দিলে পেকে যাবে, নিয়ে চলে যায়।
এটা কি আম বাবাকে জিজ্ঞেস করবে। সেন্ট আছে দেখি।
উপরে আম পড়েছে, ভালো জাতের।
হুম, চলবে, তবে এখনো ইয়ে হয়নি, শক্ত আছে।
এই যে আম পড়েছে। আসলে বাবা একা, ভাইও একটা ছোটোখাটো ব্যবসা মানে দোকানপাট খুলেছে, মা অতটা পারে না, তাই এগুলো অতটা সাজানো গোছানো না হলেও ইচ্ছা আছে তো এই জন্য করে। আর আম গাছ যেহেতু আছে, এ তো একা একা হয় শুধু। এই যে একটা
বাহ, ভালো তো,
আমগুলো টাইটও আছে গো।
এগুলো ভালো আম অ্যাকচুয়ালি।
ও বা তোমাদের
না ওরকম না, এটা একই,
একই।
ও বোঁটাটা একই আছে।
এটা একই। হুম,
হ্যাঁ, এটা একটু
না না, এই যে এইটা বলছি,
এটা তো আলাদা, এটা তো আলাদা।
লম্বাটে,
বাবা তো নাম তো বলছে, আম্রপালি বলছে তো।
সবই আম্রপালি।
আচ্ছা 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 আচ্ছা,
এই তো আম্রপালি, এই জন্য
এটা
তাহলে
বলছিলাম
আম্রপালি, এটা বিচের গাছ থেকে হয়েছে, আর এটা বিচের গাছ থেকে, আর এটা হচ্ছে কলমের গাছ থেকে।
কলমের গাছ থেকে,
হুম।
এইসব কলমের গাছ থেকে।
এই জন্য এই গাছটা এত বড়।
আর
আজকের বিভৎস রোদ আর গরম। ওই যে সামনের বাড়ি দেখাচ্ছিলাম, সেই বাড়িতে একজন দিদিও আছে, মুনের দিদি, যায় খেলা করে। মুনের দিদিও মুনের সঙ্গে আজকে খাওয়া দাওয়া করবে, এই জন্য স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। মাই তো একা সব করছে, ব্যস্ততাও আছে। মা এই যে গ্যাসে একটু রান্না বান্না করে নিচ্ছে, বিভিন্ন রকম কাজ থাকে। আজকের হাট ছিল, আর এই যে এখানে মাংসটা করে নিচ্ছে, তার সঙ্গে ভাত ডাল ভাজা এইসব করেছে, চাটনি। এবারে দুপুরের খাওয়া দাওয়া হবে, সবাই বসে পড়েছে, ভাই, বাবা। আর জামাই ষষ্ঠী সব কিছুর সঙ্গে থাকে গরম, প্রত্যেক জামাই ষষ্ঠীতে গরমটা থাকেই, সেরকম আজকেরও প্রচুর গরম পড়েছে। গরম হলে কি হবে, খাওয়া দাওয়া তো করতেই হবে। আজকে আছে ভাজা দিয়েছে, তা ভাতের সঙ্গে স্যালাড আছে, লেবু, তারপরে ডাল, মাংস, চাটনি, পাঁপড়, এইগুলো আছে।
হ্যাঁ, তোমার টিপ খুলে দেখি। টিপ নেই।
আর একটু তুলে দাও।
না, আমি মন কোনো
ডবল পাপড়ি গাছ,
সব সব করে দেবো, দাঁড়া।
ডবল পাপড়ি গাছ বেগুনি কালারের, এক জায়গা থেকে সে বীজ এনে ফেলেছিলাম, হয়েছে না কি জানি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গরু দেখো কি বড় বড়,
বিশাল, আমাদের গরু থেকেও বড়।
এই যদি শিং অত বড় হয় তাহলে মুখ কত বড় হবে?
বাপ খালি বলে ওটা দেওয়ার সময়
আমরা বেরিয়ে পড়েছি, আর এখন বাজে ওই 4:30টারও বেশি হয়ে গেছে। বাবা মা ভাই সবাই তো থাকতে বলে, যেমন বলে, তা চলে যাই। মনে পড়াশোনা ব্যায়াম এইসব থাকে, তা মাঝে মধ্যে এরকম আসা হবে। প্রচণ্ড গরম।
দিদন একটু থেকে গেলে হয় না?
চলো
দিদুর নাম দিয়েছে চান, আমি ওকে সেই নামে ডাকি চান।
এই নাও, এই নাও। এখানে আছে। মুন আইসক্রিম খাবে বলছিল, হসপিটাল মোড়ে আইসক্রিম কেনা হলো। আর এখানে তো বিকেলের হাট বসে, হাট বসেছে। আর টুকটুক করে বৃষ্টি পড়া শুরু করেছে, মেঘ উঠেছে দারুণ। হাওয়াটা ভালো লাগছে, কিন্তু ঘর পর্যন্ত পৌঁছে গেলেই ভালো হয়। আর বাড়ির জন্য, মা বাবার জন্য নিয়ে নিয়েছি এই যে দুটো আইসক্রিম। আমাদের বাড়ির রাস্তা, চলে এলাম। জামাই ষষ্ঠী আসবে আসবে, এই এতদিন বাকি এতদিন বাকি, চলে এলো, হয়েও গেল, ফিরেও চলে এলাম। আর ছোট কাকিমা দাঁড়িয়ে আছে।
কোথায়?
ওই তো।
ও তাতে দাঁড়াও।
যা গরম, ঠাকুমা হয়তো কোনো কারণে এসেছিল, একটু হাওয়া খাচ্ছে। এখানে দারুণ হাওয়া লাগে, দক্ষিণের হাওয়া। চলে এলাম মনু বাড়ি, দিদিরা বসে আছে।
আমি তো বিবিদের সঙ্গে থাকবো গো মা এখন।
আরে বাড়ি চলো, বাড়ি গিয়ে আসবে ফ্রেশ হয়ে, ওরকম ভাবে থাকে কেউ?